বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি। সম্মানিত খামারি ভাইয়েরা, আমি নিজে একজন খামারি হিসাবে সবসময় চেষ্টা করি যেন অন্য একজন খামারিকে একটু হেল্প করতে পারি, নতুন নতুন বিষয় সম্বন্ধে ধারণা দিতে পারি, নতুন নতুন মেডিসিনের সাথে পরিচয় করে দিতে পারি। আসলে খামার করতে গেলে এই ছোট ছোট বিষয়গুলো জেনে থাকা প্রয়োজন। তাছাড়া খামার করে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। আর সেজন্য আমি বলবো, যারা নতুন খামার পেশায় আসতে চাচ্ছেন তারা অবশ্যই ছোটোখাটো একটি ট্রেনিং নেবেন। অন্তত যুব উন্নয়নের যে ট্রেনিংটা দেয় 3 মাস 6 মাস, সেই ট্রেনিংটা নিয়ে তারপরে খামার পেশায় আসবেন। তাছাড়া প্রথম দিকে আমার মতো আপনারাও লসের মধ্যে থাকবেন। তো সময় তো খামার ভাইরা, আমার চ্যানেলে আমি প্রায় চেষ্টা করি যেন কিছু না কিছু প্রয়োজনীয় ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি ফেরোভেট একটি ওরাল সলিউশন আছে, প্লাস্টিকের বোতল, আপনারা দেখতেই পাচ্ছেন, এই মেডিসিনটা নিয়ে আলোচনা করব। আসলে ফেরোভেট এটা রক্তবর্ধক জাতীয় একটি ওষুধ। আমার ধারণা যে ফেরোভেট অনেকেই চিনে থাকবেন, যারা চিনেন তারা তো এর উপকারিতা জানেন, আর যারা চিনেন না তাদেরকে উদ্দেশ্য করে আজকের আমার এই ভিডিওটি। আসলে খুব বেশি কিছু না, আমি এই মেডিসিন সম্বন্ধে কিছু কথা, প্রয়োজনীয় কথা আপনাদের সামনে উপস্থাপন করব। তারপর আপনারা এই মেডিসিনটা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করবেন। তাছাড়া যে ভেটেরিনারি যে দোকানগুলো আছে, ফার্মেসিগুলো আছে, সেখানে গিয়ে আলোচনা করবেন। তাছাড়া আপনাদের উপজেলায় যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে সেখানে গিয়ে এই মেডিসিনটা নিয়ে আলোচনা করতে পারেন। তো সম্মানিত খামারি ভাইরা, যারা বিশেষ করে গাভী পালন করেন এবং ছাগি পালন করেন তাদের জন্য মেডিসিনটা খুবই ভালো কাজ করে। আমি যেহেতু ছাগল পালন করি এই জন্য আমি বললাম যে ছাগি পালন করতে আসলে এই ফেরোভেটের কোনো বিকল্প নেই, এটা খুবই ভালো কাজ করে। তাছাড়া যদি যারা ষাঁড় পালন করেন তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করবে। এই ফেরোভেটের উপাদান হচ্ছে প্রতি মিলিতে রয়েছে ফেরাস সালফেট বিপি 0.5 মিলিগ্রাম, আর কপার সালফেট আছে 0.2 মিলিগ্রাম। তাছাড়া জিঙ্ক সালফেট ইউএসপি আছে 0.2 মিলিগ্রাম। তাছাড়া কোবাল্ট আছে ফার্মগেট 0.1 মিলিগ্রাম এবং ভিটামিন B12 আছে বিপি 0.1 মিলিগ্রাম। আসলে কোন ধরনের সমস্যায় আপনারা এই ফেরোভেটটি ব্যবহার করবেন, সেটা হচ্ছে গবাদি পশুর iron, copper, zinc, cobalt sulphate, vitamin B12 এর অভাবজনিত রোগ। তাছাড়া অনেক সময় দেখবেন যে কৃমি আক্রান্ত হওয়ার পরে গরু কিন্তু খুবই তাড়াতাড়ি, গরু বলেন না ছাগল বলেন, খুবই রক্তশূন্য হয়ে পড়ে, সেই সমস্যায় আপনারা এই ফেরোভেটটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া ফলিং ডিজিজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, যে কোনো অসুস্থ অবস্থায় ব্যবহার করতে পারবেন। আর লোম ফ্যাকাশে হয়ে যায়, দেখা যায় যে অনেক সময় গরু ছাগলের লোম ফ্যাকাশে হয়ে যায়, মানে গরু ছাগলের শরীরে রক্ত অনেক কম থাকে, তো সেই সমস্যায় আপনারা এই ফেরোভেটটি ব্যবহার করতে পারবেন। তাছাড়া গরু ছাগলের আরেকটি সমস্যা আছে, সেটা হচ্ছে লোম পড়ে যাওয়া। অনেক সময় দেখা যায় যে খুব ঘন ঘন গরু ছাগল থেকে রোম পড়ে যাচ্ছে, তো সেই সমস্যায় যদি আপনি এই ফেরোভেটটি ব্যবহার করেন তাহলে খুব দ্রুত ভালো রেজাল্ট পাওয়া যায়। তাছাড়া এই গবাদি প্রাণীর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতেও কিন্তু এই ফেরোভেটের কোনো বিকল্প নেই। তাছাড়া আপনি যখন ফেরোভেট গবাদি প্রাণীকে খাওয়াবেন তখন দেখবেন যে ফেরোভেট খাওয়ানোর পরে কিন্তু গবাদি প্রাণীর রুচি আগের চাইতে অনেক অনেক গুণ বেড়ে যাবে। আর শুধু গবাদি প্রাণী না, হাঁস মুরগির চিকিৎসাও এই ফেরোভেটটি ব্যবহার করা যায়। হাঁস মুরগির রক্ত স্বল্পতা, ডার্মাটাইটিস প্রতিরোধ, এই ধরনের চিকিৎসায় কিন্তু আপনি এই ফেরোভেটটি ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা পোলট্রি খামারি আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে হাঁস মুরগির রক্ত স্বল্পতায় এই ফেরোভেটটি ব্যবহার করা যায়। তাছাড়া পোলট্রির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু ফেরোভেট ব্যবহার করা যায় আর কি। আর ডিমের উৎপাদন বৃদ্ধিতে এই ফেরো খুবই ভালো ভূমিকা রাখে। তাছাড়া হ্যাচাবিলিটি বৃদ্ধি করতেও কিন্তু আপনি এই ফেরোভেটটি ব্যবহার করতে পারবেন। আর এটার প্রত্যাহারকাল হচ্ছে, অর্থাৎ খাওয়ানোর কতদিন পর থেকে ডিম এবং মাংস খাওয়া যাবে, এটার প্রত্যাহারকাল হচ্ছে 0 দিন। এটা সবচাইতে ভালো কথা যে আপনি যদি আজকে ফেরোভেট খাওয়ান, কালকে থেকে আপনি ইচ্ছা করলে সেটার মাংস খেতে পারবেন, দুধ খেতে পারবেন, ডিম খেতে পারবেন। আসলে গবাদি প্রাণীর ক্ষেত্রে একটু সময় যায়, বিশেষ করে গাভীর ক্ষেত্রে অথবা ছাগির ক্ষেত্রে যদি ব্যবহার করেন, দেখা যায় যে মানুষ যেমন পেটে বাচ্চা আসলে রক্তের দরকার হয়, রক্তবর্ধকের প্রয়োজন পড়ে, ডাক্তার বারবার আয়রন সিরাপের কথা বলে, ঠিক গবাদি প্রাণীর ক্ষেত্রে পেটে বাচ্চা থাকা অবস্থায় যদি ফেরোভেট ব্যবহার করা যায় খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি নিজে এটার প্রমাণ, এই জন্য আমি ভাবলাম যে এই মেডিসিনটা আপনাদের সামনে উপস্থাপন করা দরকার। তো গর্ভবতী ছাগি অথবা গর্ভবতী গাভীকে আপনারা এই ফেরোভেটটি খাওয়াতে পারেন। আর এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে বড় পশুর ক্ষেত্রে 1 মিলি প্রতি কেজি দৈহিক ওজনের জন্য দিনে দুইবার 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। অর্থাৎ আপনার গরুর ওজন যদি 100 কেজি হয় তাহলে আপনি 100 মিলি ফেরোভেট দিনে দুইবার খাওয়াবেন পর পর 5 থেকে 7 দিন। ধরুন আপনার ছাগলের ওজন 10 কেজি, সেক্ষেত্রে আপনি 10 মিলি ফেরোভেট দিনে দুইবার খাওয়াবেন 5 থেকে 7 দিন। আর যদি আপনারা হাঁস মুরগিতে এই ফেরোভেটটি ব্যবহার করতে চান তাহলে 1 মিলি প্রতি লিটার খাবার পানির সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন দেবেন। অর্থাৎ 1 লিটার খাবার পানির সাথে এই ফেরোভেট সিরাপটি 1 মিলি, অর্থাৎ যত মিলি পানি মানে যত লিটার পানি তত মিলি ফেরোভেট আপনি পানির সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াবেন, সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন। আর যদি বিষয়টি সম্বন্ধে আরও জানার প্রয়োজন পড়ে তাহলে আপনার উপজেলায় যে প্রাণী সম্পদ অধিদপ্তর আছে সেখানে যে রেজিস্টার্ড যে ডাক্তাররা বসে তাদের সাথে আপনার এই বিষয়টি নিয়ে আলোচনা করতে পারেন, ফেরোভেট মেডিসিনটা নিয়ে আলোচনা করতে পারেন। সেক্ষেত্রে তারা আপনাদের একটা ভালো আইডিয়া দেবে। আর আলো থেকে অবশ্যই দূরে রাখবেন, ঠান্ডা স্থানে রাখবেন, শুষ্ক স্থানে রাখবেন, অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর এই ফেরোভেট এই মেডিসিনটার দাম হলো 150 টাকা, অর্থাৎ 500 মিলি ফেরোভেটের দাম 150 টাকা। খুব বেশি না, কিন্তু মেডিসিনটা খুবই কাজের, আমি নিজে ব্যবহার করেছি। আসলে এই গ্রুপের যতগুলো মেডিসিন আছে এই ফেরোভেট জাতীয়, রক্তবর্ধক জাতীয়, তাদের মধ্যে ফেরোভেট অন্যতম।
তো আসলে আমি একজন খামারি হিসাবে অন্য একজন খামারিকে একটু হেল্প করার উদ্দেশ্যে যে সকল কোম্পানির যে মেডিসিনগুলো ভালো, যে মেডিসিনগুলো খুবই তাড়াতাড়ি বাজার দখল করে ফেলে অথবা বাজার দখল করে আসে, আমি সেই মেডিসিনগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আসলে অনেক সময় কিন্তু কথায় ভুল থাকে, জড়তা থাকে, অনেক সময় ভুল কিছু বলে ফেলি। আসলে আমি শত কিছুর পরেও চেষ্টা করি যে ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে। ফেরোভেট খুবই ভালো মানের একটি মেডিসিন, সেজন্যই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর ফেরোভেট প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে the Acme Laboratories Limited, veterinary বিভাগ। তো যেহেতু আপনারা জানেন যে একমি অনেক ভালো মানের স্ট্যান্ডার্ড মানের কোম্পানি, আপনারা চোখ বন্ধ করে ফেরোভেট ব্যবহার করতে পারেন। আর আসলে আমি আমার সাধ্যমতো বুঝিয়ে বলার চেষ্টা করলাম ফেরোভেট সম্বন্ধে। কেউ যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনের নিচে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, সেটা হচ্ছে খামারিদেরকে নিয়ে একটি ফেসবুক গ্রুপ খোলা আছে। আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন করতে পারেন। আর যার যার সমস্যা সেই গ্রুপে যদি আলোচনা করেন তাহলে দেখবেন যে আপনার প্রশ্নের উত্তর অনেকেই দিতে পারছে। এই জন্য আমি চাইবো যে আপনারা সবাই গ্রুপে জয়েন করুন এবং সমস্যাগুলো গ্রুপে আলোচনা করুন। আর সবচাইতে বড় কথা যে ইউটিউবে সবসময় ঢোকাও হয় না, কিন্তু ফেসবুক গ্রুপে কিন্তু প্রায় সময় ফেসবুক অন থাকে, আর ফেসবুকে কম বেশি সবাই ঢোকে। এই জন্য আমি চাইবো যে সবাই ফেসবুক গ্রুপে জয়েন করে যার যার সমস্যা গ্রুপে আলোচনা করুন। আর কথা বাড়ালাম না, ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকার হয়, যদি মনে করেন যে একটু উপকার হয়েছে, একটু ভালো লেগেছে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আসলে আপনার এই কমেন্টেই কিন্তু আমি উৎসাহিত হই। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই কষ্ট সার্থক হবে। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে এই জাতীয় ভিডিও যদি আপনাদের প্রয়োজন মনে হয়, যদি দরকার মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।